হ্যালো সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরা Lolegaon গার্ডেনে চিলড্রেন্স পার্কে কিছুটা ঘোরার পর আমরা গার্ডেন থেকে বেরিয়ে আশেপাশে অনেক মোমো, তারপরে চায়ের দোকান রয়েছে, সেখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে আমরা গেলাম ডাবলিংয়ের উদ্দেশ্যে। Dabling একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট। Lolegaon তে গেলে অবশ্যই করে তোমরা ডাবলিংয়ে যাবে।
মেয়েকে দুইটা বানাই দে লিখা তো
একটা ছবি নেবো তোমাদের? ছবি নেবো,
चन्दाले मलाई बिहानै गएर आउँछ त्यसको
বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো।
दुईटा लिकर नि अँ दुईटा लिकर ऊ पर छ लिकर रेडी।
এরপর আমরা চা ম্যাগি খেয়ে রওনা দিলাম ডাবলিংয়ের উদ্দেশ্যে। চলো আমাদের সঙ্গে, তাহলে তোমরাও ডাবলিংয়ে চলো। Dabling যাওয়ার পথে চারপাশে পাহাড়ি রাস্তা, পাখির ডাক, ঠান্ডা হাওয়া, যেন স্বর্গের পথ। প্রায় চার কিলোমিটার পথ পেরিয়ে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। সেই জায়গাটির নাম হলো Dabling ভিউ পয়েন্ট। Dabling যাওয়ার পথে রাস্তার দুধারে পাইন গাছের সারি, যেন প্রকৃতির তৈরি সবুজ টানেল। আর কিছুটা পথ বাকি, তাহলেই আমরা পৌঁছে যাব Dabling ভিউ পয়েন্টের দিকে। আমাদের গাড়ি সোজা চলছে ঠিক ডাবলিংয়ের উদ্দেশ্যে। আস্তে আস্তে আমরা পৌঁছে যাব। পাহাড়ি রাস্তায় যাওয়ার মজাটাই আলাদা। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, মানে মনটাকে পুরো মুগ্ধ করে দেয়। Dabling ভিউ পয়েন্টে আমরা পৌঁছে গেছি। ডাবলিংয়ের এবার আমরা ওপরে খাড়া রাস্তাটা দিয়ে ওপরের দিকে উঠব। উঁচু জায়গা দিয়ে উঠে দেখতে পেলাম এক অপূর্ব দৃশ্য, যেন পুরো শহরটাকে আমরা খুব কাছ থেকে দেখতে চারপাশে দুর্দান্ত সব পাহাড়ের সারি, এদিকে তাকালেও পাহাড়, ওইদিকে তাকালেও পাহাড়।
দেখতে পাচ্ছি।
তাই জন্য এর আর একটা নাম হলো three sixty degree view point. তুমি চারিপাশটা ওখানে উঠলে দেখতে পারবে, তোমার মনটা ওই পাহাড়ের কোলেই হারিয়ে যাবে। আমি প্রথমে ওখানে গিয়েই আগে দেখতে পেলাম, আমার নজরে এলো একটা দোলনা রয়েছে। সবাই দোলনা চড়তে কম বেশি ভালোই বাসো, আমিও একটু দোলনা চড়ে নিলাম, আমারও ভীষণ ভালো লাগলো।
দোলনা চড়তে খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল দোলনাটা খুলে নিচের দিকে পড়ে যাবে, প্রচণ্ড ভয় পেয়েছিলাম। Dabling ভিউ পয়েন্টের ওপরে ঠিক তৈরি হয়েছে গ্লাসের তৈরি সাঁকো। পা ফেলতেই যেন মনে হচ্ছিল আমরা আকাশে ভাসছি, ভীষণ ভালো লাগছিল। যদি কখনো ক্লান্তি কাটাতে চান, অবশ্যই করে আপনারা পাহাড়ে ঘুরে যান। আরও অন্য একটা ভিডিওতে দেখা হবে। আমাদের এই সফরটা চিরস্মরণীয় হয়ে থাকবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Bp blog এই চ্যানেলটা দেখতে থাকুন।